দেশ বিদেশ, জাতীয় আন্তর্জাতিক, রাজনীতি থেকে খেলা, শিক্ষা থেকে সংস্কৃতি, সব খবর পেতে চোখ রাখুন শুধুমাত্র News Prime. আমরা সত্যি লুকোই না, আমরা সত্যি দেখাই। Subscribe our channel for further updates.
নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আমরা রয়েছি 49তম আন্তর্জাতিক কলকাতা বইমেলা। বইমেলা মানে বাঙালিদের একটা হার্টথ্রব। আর এবছর যেটা আরো অন্য মাত্রা যোগ করেছে, তার কারণ হচ্ছে 23শে জানুয়ারি নেতাজির যেমন জন্মদিন, সরস্বতী পুজোও পড়েছে। আর সরস্বতী পুজোর লাগোয়া এই বইমেলা অন্য মাত্রা যোগ করেছে। বিভিন্ন লেখকের বই এই বইমেলায় প্রকাশ হয়, বিভিন্ন সেলিব্রিটি তারাও এখানে আসেন বইমেলায়, এবং বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, অর্থাৎ সমাজের সমস্ত স্তরের বিশিষ্ট মানুষরা এই বইমেলায় উপস্থিত হন। আর বইমেলার জন্য অপেক্ষা করে থাকে আপামর বাঙালি বইপ্রেমী মানুষ। আজকের এই ডিজিটাল যুগেও বইমেলায় এত মানুষের সমাগম হয়েছে, যেটা অত্যন্ত উল্লেখযোগ্য এবং একটা তাৎপর্যপূর্ণ বিষয়। এই মুহূর্তে রয়েছি পারুল বুক স্টলে, যেখানে আজ লেখক, বিশিষ্ট লেখক, তার একটা অন্য পরিচয় আছে, আমি যাচ্ছি না তাতে, কিন্তু বিশিষ্ট লেখক শ্রী বিপ্লব রায় এবছরের তৃতীয় বই প্রকাশ বিসর্জনের আগে লেখক রয়েছেন আমার সাথে, কথা বলবো। বিপ্লব, প্রথমে News Prime আপনাকে স্বাগত।
আপনার মাধ্যমে সমস্ত পাঠকদেরকে এবং বাংলা ভাষাভাষী সমস্ত মানুষকে আমার আন্তরিক শুভকামনা জানাই।
বিপ্লব বাবু, এবছরের তৃতীয় বই বিসর্জনের আগে কেমন ফিলিংস আর 49তম বর্ষ, আগামী বছর 50তম বর্ষ হবে, এবছরের তৃতীয় বই কেমন ফিলিংস?
ভীষণ ভালো লাগছে, কারণ বিসর্জনের আগে আমাদের পারুল বই প্রকাশন থেকে যেটা প্রকাশ হয়েছে, এটির মুখবন্ধ লিখেছে ঋতুপর্ণা সেনগুপ্ত, বিখ্যাত অভিনেত্রী। বইটি সম্বন্ধে যদি বলতে হয় তাহলে এই বইটি একটা নারী কেন্দ্রিক বই। একবিংশ শতাব্দীর প্রথমের দিকে যখন সমাজ বাল্য বিবাহ, একাধিক বিবাহ হতে প্রচলন ছিল একাধিক বিবাহ, তখনকার যে নারীর মনের যন্ত্রণা, তখন যে নারীর পরিণতি, তখনকার নারীর যে ভালোবাসা, সেই সব নিয়ে এই বইটি এটা প্রকাশ হতে পেরে খুব ভালো লাগছে। বিখ্যাত অভিনেত্রী পাওলি দাম আজকে এটাকে উদ্ঘাটন করছেন। ভালো লাগছে, নিজের সৃষ্টি ভালো লাগছে।
বিপ্লববাবু, আপনি যেমনটা বললেন বইয়ের বিষয় হচ্ছে নারী বিষয় নিয়ে, নারীর আগে যে সামাজিক প্রতিবন্ধকতা ছিল সেগুলো থেকে উত্তরণের যে বিষয়। তবু যে প্রশ্নটা অবশ্যই মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, আজকের দিনে এই আধুনিক যুগে, ডিজিটাল যুগেও কি নারী সেই অর্থে মুক্ত বা স্বাধীন হতে পেরেছে?
দেখুন, খুব কাটা কাটা কথা বলতে গেলে না, আমি বিশ্বাস করি যদি নারী শিক্ষা এবং অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হয় তাহলে নারী কখনো মুক্ত হতে পারে না।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে নারী, আপনি যেমনটা বললেন, আপনার কথার পরিপ্রেক্ষিত থেকে বলতে হয়, নারী তো আজকে অন্তরিক্ষে পৌঁছেছে, নারী আজকে প্লেন চালাচ্ছে, নারী আজকে সেনাবাহিনীতে আছে, নারী আজকে বিজ্ঞানী, নারী আজকে বলতে গেলে সমস্ত সেক্টরে আজকে নারীরা এগিয়ে রয়েছে। তবুও সমাজে কিছু অংশ হয়তো ডেভেলপ, বাট বেশিরভাগ অংশই তো বোধহয় আন্ডার প্রিভিলেজ,
আমাদের ভারতবর্ষের জনসংখ্যা 48.25% বা 27% হচ্ছে মহিলা। নারী বলতে শুধুমাত্র কলকাতা শহরের মেয়েদের কথা বললে হবে না, আমাদের নারী বলতে গেলে আজ কুচবিহারের প্রত্যন্ত অঞ্চলের নারীর কথা ভাবতে হবে। আমাদের ভাবতে হবে ডুয়ার্সের প্রত্যন্ত অঞ্চলের চা বাগানে শ্রমিক নারীদের কথা। আমাদের ভাবতে হবে সেই সব প্রান্তিক নারীদের কথা যাদের কাছে শিক্ষার আলো আজও পৌঁছয়নি, যারা সমহারে মজুরিও পায় না। আজকে তাদেরকে যদি উপরের দিকে উঠিয়ে না আনা যায় তাহলে নারী স্বাধীনতাটা শুধুমাত্র একটা কি বলবো যে একটা মিথ হয়ে থেকে যাবে।
মিথ হয়ে থেকে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিকের দিকে আপনি আঙুল তুললেন, যেটা সামাজিকভাবে উত্তরণের প্রচেষ্টা। এই প্রচেষ্টা যেমন সর্বসাধারণের জন্য দরকার, ঠিক তেমনি তার জন্য একটা শক্তি, অর্থাৎ যে চালিকা শক্তি আমাদের রাজ্য চালায়, দেশ চালায়, অর্থাৎ আন্তর্জাতিকভাবে এই যে শক্তি, অর্থাৎ রাজনৈতিক শক্তি, সেই শক্তির কথা কি আপনার মনে হয় না
দেখুন, আমাদের দেশ স্বাধীন হলো তো বহুদিন হয়ে গেল, 78 বছর, আর কিছুদিন পরে 100 বছর।
78 বছর।
তখনও দেখবেন যে এই প্রশ্নটি ঘুরে ফিরে আসছে, কোথাও কি সদিচ্ছার অভাব আছে?
তার মানে কি আপনার মনে হয় 2047-এর যে বিকশিত ভারতের যে লক্ষ্য সেটা আমরা সম্পূর্ণ করতে পারবো না, কারণ আমরা নারীকে সেই জায়গায় হয়তো নিয়ে যেতে পারবো না? যদি পারি তাহলে হবে, তা নাহলে হবে না, এই একটা দোলাচালের মধ্যে থেকে যেতে হবে।
দেখুন, নারীকে সম্পূর্ণরূপে স্বাধীন এবং মুক্ত চিন্তার অধিকারী হতে হলে নারীর সঙ্গে পুরুষকেও এগিয়ে আসা উচিত। যদি পুরুষ নারীর সঙ্গে এগিয়ে না আসে তাহলে পরে নারীর সম্পূর্ণ বিকাশ হবে না। একটা গরুর গাড়ির দুটো চাকা থাকে, একটা পুরুষ যদি হয় একটা অপরটি নারী, একটা পাখির দুটো পাখা থাকে, একটা যদি পুরুষ হয় অপরটি নারী। তাই প্রগতি বলুন বা সমাজের শ্রীবৃদ্ধি বলুন, তখনই সম্ভব যখন দুটো পাখা একসঙ্গে সঞ্চালিত হবে বা দুটো চাকা একসঙ্গে যেতে পারবে। তাই নারীকে শিক্ষিত করার পাশাপাশি তাদের অর্থনৈতিক স্বাবলম্বনতা ভীষণভাবে জরুরি। আজকের দিনে যেটার বড় অভাব।
এবার এত এরকম
আমরা শহরাঞ্চলে মেয়েদের শিক্ষা তো দিতে পারছি, কিন্তু আদৌ কি আমরা কর্মসংস্থান দিতে পারছি?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ দিকে চলে গেলেন আপনি। কর্মসংস্থান, আমরা জানি যে এই কর্মসংস্থানের প্রশ্নে বিভিন্ন সময় রাজপথ কাঁপাচ্ছে বিভিন্ন চাকরি প্রার্থী থেকে শুরু করে চাকরি হারারা। সুতরাং কর্মসংস্থানের একটা সমস্যা যেমন আছে, সেই সঙ্গে আপনি যেটা মানে অ্যাড্রেস করলেন যে নারীর শিক্ষা এবং তার স্বাবলম্বন হওয়া বা স্বাবলম্বী হওয়া, তো নারীকে স্বাবলম্বী হতে গেলে যেই যে প্যারামিটার্সগুলো দরকার, আমরা হয়তো সঠিক অর্থে পারিবারিক ক্ষেত্র থেকে সেটা শুরু হতে হবে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম। কিন্তু আমরা কি পারিবারিক ক্ষেত্র থেকে সেই জায়গায় যেতে পারছি?
এখনো তো আমাদের পরিবারগুলোর মধ্যে বৈষম্য আছে। বাড়িতে ছেলে হলে পরে খুব বেশি আনন্দ হয়, এখনো আছে অর্থোডক্স।
অর্থোডক্স চিন্তা এখনো আছে।
এখনো গ্রাম বাংলায় বাল্য বিবাহ চলছে, খুল্লাম খুল্লা চলছে।
পথ কি
যারা ইনভাইটি তারা সবাই বিয়ে উপভোগ করছে, এনজয় করছে।
তাহলে এর থেকে বেরোবার পথ কি?
যা সমাজের সচেতনতা বৃদ্ধি। একটা সচেতন সমাজই পারে একটা সুস্থ সমাজ গড়ে।
আপনার এই বইতে সেই বার্তাই কি দেওয়া আছে?
কিছুটা হলেও সেই বার্তাই দেওয়া আছে।
News Prime এর দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
49তম আন্তর্জাতিক বইমেলা, এখানে আসুন, বই পড়ুন। বিভিন্ন লেখকের বই বেরিয়েছে, পড়ুন, সমৃদ্ধ করুন এবং বাড়ির ছোটদেরকে বই পড়ার অভ্যাস করে তুলুন।
অর্থাৎ যেমনটা লেখক বিপ্লব রায় জানাচ্ছেন যে সুস্থ চিন্তা এবং সচেতনতা, যদি আমাদের মধ্যে সেই সচেতনতা বৃদ্ধি হয় এবং তার মাধ্যমে যদি নারীর শক্তির বিকাশ হয়, তাহলেই আগামী দিনে দেশের বিকাশ অবশ্যম্ভাবী। যদি সেটা আমরা করতে না পারি, তাহলে হয়তো দেশের বিকাশ সুষম হবে না, হয়তো আক্ষরিক অর্থে কিছু হতে পারে, কিন্তু সেটাকে বলা হয় সারফেস ডেভেলপমেন্ট, কিন্তু ইনার ডেভেলপমেন্ট হয়তো হবে না, এমনটাই জানাচ্ছেন বিশিষ্ট লেখক এবং বিসর্জনের আগে এই বইটি আজ প্রকাশ হবে তার লেখক বিপ্লব রায়। ভিডিও জার্নালিস্ট লীলার সাথে News Prime জন্য সঞ্জয় সাহা, কলকাতা।